নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে যুবভারতীর অনুশীলন গ্রাউন্ডে, যেখানে কিন্তু east bengal দল তাদের কিন্তু জোর কদমের অনুশীলন সারছে এবং আগামী সোমবার মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে কিন্তু ঘরের মাঠে বছরের প্রথম ম্যাচ কিন্তু east bengal খেলতে নামবে। এবং এর আগে অর্থাৎ ডিসেম্বর মাসে east bengal এর যে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো ছিল সেখানে কিন্তু east bengal এর টপ সিক্সে যাওয়ার একটা কিন্তু লড়াই ছিল এবং শেষ ম্যাচে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে কিন্তু east bengal ড্র করে সেই টপ সিক্সে যাওয়ার যে একটা রেস ছিল সেখান থেকে কিন্তু কিছুটা হলেও east bengal ধাক্কা খেয়েছে। এবং এখন east bengal কাছে লক্ষ্য যে পরবর্তী ম্যাচ ঘরের মাঠে এবং মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে, এবং সেই ম্যাচ থেকে কিন্তু east bengal এর লক্ষ্য হবে একটাই যে ম্যাচ জিতে টপ সিক্সের আশাটাকেই কিন্তু বজায় রাখা। এবং সেই মতোই কিন্তু আজকে কিন্তু অনুশীলনে দেখা গেল যে প্রত্যেকটা প্লেয়ার আজকে কিন্তু বেশ ফুরফুরে মেজাজেই অনুশীলন করলেন এবং প্রথম পনেরো মিনিটের অনুশীলনে আমরা যেটা দেখতে পেলাম যে সকল ফুটবলাররা বেশ চনমনে মেজাজে তারা অনুশীলন সারছেন এবং anwar ali থেকে শুরু করে lalchunnunga প্রত্যেককেই সুস্থই লাগলো এবং তারাও দলের সঙ্গে অনুশীলন করলেন। এছাড়াও আমাদের প্রতিবেদনে আপনারা দেখেছেন যে souvik chakraborty তিনি কিন্তু গত দুদিন ধরে দলের সঙ্গে অনুশীলন করেননি এবং গতকালকেও তিনি কিন্তু মাঠে এসে শুধুমাত্র সাইড লাইনে নিজের রিহ্যাব সেরেই ফিরে গিয়েছেন এবং আজকে অন্তত তাকে দেখা গেল যে তিনি দলের সঙ্গে ওয়ার্ম আপ করলেন, যেটা গতকাল তিনি করেননি। মূলত সাইড লাইনে নিজের রিকভারি সেরে দৌড়োদৌড়ি করেই তিনি মাঠ ছেড়েছিলেন, কিন্তু তাকে আজকে প্রথম পনেরো মিনিট অনুশীলনে যেটা দেখা গেল যে তিনি দলের সঙ্গেই নিজের ওয়ার্ম আপ সারছেন এবং যত দ্রুত সম্ভব নিজেকে সুস্থ হতে চাইছেন। এছাড়াও কোচ oscar bruzon জানেন যে এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে তাকে দেখা গেছিল যে তিনি বিনো জর্জের সাথে বেশ কিছুক্ষণ কিন্তু কথাবার্তা সারছিলেন এবং তিনিও জানেন যে মুম্বাই ম্যাচের পরই কিন্তু তার কাছে আছে খুবই গুরুত্বপূর্ণ kolkata ডার্বি এবং kolkata ডার্বি কিন্তু তার কাছে একটা মরণ বাঁচন লড়াই হতে চলেছে, কারণ প্রথম kolkata ডার্বিতে কিন্তু east bengal হার স্বীকার করেছিল। এই ডার্বিতে কিন্তু তার কাছে জয়টাই প্রধান লক্ষ্য হবে এবং শুধু জয় নয়, টপ সিক্সের আশা যদি জিয়ে রাখতে হয় ভালো ফুটবল তাদেরকে খেলতেই হবে। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনে ফুটবলাররা কী কী করলেন তার মুহূর্ত।
যুবভারতী থেকে সায়ন দে, Ray Sports.